ওটা কি করছো? কি করছো বলো? হ্যাঁ, কি করছো বলো? বলো কি করছো? দাও দাও দাও, গরম লাগবে, দাও। দাও দাও, গরম লাগবে। আমাকে কামড়ে দিল, আমাকে কামড়ে দিল। কি শোনাই তোমার গরম মুখটা। দা মা, ও না, আমার লাগু, আমার লাগু, তোমাকে দেখতে হবে না। সোনাই কামড়িয়ে দিল, আমার সোনাই কামড়িয়ে দিল। কি কি তুমি কামড়িয়ে দিয়ে আবার আদর করবে কেন? হ্যাঁ, কামড়ে দিয়ে আদর করবে কেন? কি? হ্যাঁ, না, অত আদর দরকার নেই তোমার, আদর দরকার নেই। কামড়ে দিয়ে তারপর আদর করবে। হ্যাঁ, কথা শুনুনি, এটা রেখে দিতে বলছি, রেখে দাও, রাখবে না? হ্যাঁ, রেখে দাও। গরম লাগছে, কি গরম বাবা, আমার সোনাইকে কি গরম লাগছে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রাখবে না? আচ্ছা, রাখতে হবে না, খেলো। ওটা কি তুমি নিয়েছোটা কি ওটা? হ্যাঁ, ও সোনাই, ওটা কি নিয়েছো? হায়, হাতে জড়িয়ে গেছে, হাতে তো জড়িয়ে গেছে। দেখি দেখি দেখি, হাতে জড়িয়ে গেছে তো, দেখি। না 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 না, আবার বাবা নিয়ে নিচ্ছে আমার সোনাইয়ের খেলার জিনিস। হ্যাঁ, খেলার জিনিসগুলো পড়ে আছে আর এইগুলো নিয়ে খেলছিস। মার বালা ব্লাউজ, ব্লাউজ, ব্লাউজ আচ্ছা নাই, মার ব্লাউজ। হুক আছে ওতে, ওতে হুক আছে, দাঁতে লেগে যাবে সোনাই, দাঁতে লেগে যাবে, ওতে হুক আছে। দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও। দেবে না তুমি, দেবে না? দেখো কটা বাজলো, এখন খেলার টাইম? হ্যাঁ, এখন খেলার টাইম? এখন খেয়ে ঘুমানোর টাইম, খেয়ে ঘুমানোর টাইম। দাও, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না।
ওটা নিয়েই খেলা হবে। হ্যাঁ, ওটা নিয়েই খেলা হবে। খেলার জিনিসের সোনাইর আর দরকার নেই। গরম লেগে গেছে, আমি বলছিলাম গরম লেগে যাবে, দাও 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 দাও, গরম লেগে যাবে। জল খাও, ওইখানেই জল রাখা আছে, জল খাও। মা, বাঁধে কে কি করছে? হাউ করছো? ও, বাঁধে আলো জ্বলছে, ওই রাস্তাতে আলো জ্বলছে, গাড়ি দাঁড়িয়ে আছে। দিকে লক্ষ্য রাখতে হবে সোনাইকে, খেলতে খেলতে সব দিকে লক্ষ্য রাখতে হবে, কোথায় কি হচ্ছে। রাস্তার দিকে তাকিয়ে আছে, এই সোজাই বসবে, রাস্তার দিকে তাকিয়ে থাকবে, কি কোথায় কি হলো, আলো জ্বললো, কে লাইট টিপলো, গাড়ি দাঁড়ালো, সব দেখ। তোমার কত দায়িত্ব, বান দিয়ে কি গাড়ি যাচ্ছে না যাচ্ছে, হ্যাঁ, কি করছে না করছে, কি করছে, তোমার কত দায়িত্ব। হ্যাঁ, এত দায়িত্ব তুমি নিয়েছো কেন? হ্যাঁ, আমরা তাহলে কি করব, বাবা কি করবে? <laughs> নাচ নাচছে, নাচ।